এদিকেও ছটা টিম আছে এই লাইনেও ছটা টিম আছে আমি একটা টিম যে কোনো এক জায়গায় যোগ করবো এদিকেও ছটা টিম হবে এদিকেও ছটা টিম হবে যদি করে দেখাতে পারো তাহলে পেয়ে যাবে এই যে দশ হাজার টাকা কি করে হবে তাই তো হ্যাঁ তা এই যোগ করলে একটা ডিম আমি যোগ করি এদিকেও সাতটা হবে এদিকেও সাতটা হবে তাই তো আরে না ছটা করেই ডিম হবে সেইজন্যই তো এতগুলো টাকা তোমাদের উপহার দেব যদি একটা ডিম যোগ করতে হবে যে এক জায়গায় যোগ করে তোমরা এদিকেও ছটা করে দেখাতে হবে এদিকেও ছটা করে দেখাতে হবে ঠিক আছে কে পারবে বলো তুমি পারবে তো হ্যাঁ তো ঠিক আছে খেলে দেখাউ তাহলে এই যে একটা ডিম থাকলো দাঁড়াও তার আগে

পাঁচটা ঘরে ডিম রাখতে হবে ঠিক আছে এদিক ওদিক কোথাও রাখা যাবে তুমি পারবে তো পাঁচশো টাকা জমা দাও ভালো কিন্তু বলো কিন্তু চিন্তা ভাবনা করো ঠিক আছে পাঁচশো টাকা রাখো এই যেখানে পাঁচশো টাকা জমা এই নাও তোমার হাতে একটা ডিম তুলে দিলাম তুমি করে দেখাও এইটা ভালো করে এই ডিমটা এখানে রাখলাম আর তুলে নিলাম আর একটা ডিম এইটা তুলে নিলাম নিয়ে এখানে রাখলাম ঠিক আছে এই ডিমটা আমি তুলে নিয়ে এখানে রাখলাম ঠিক আছে আর এই ডিমটা আমি এখানে দিলাম আচ্ছা দেখো মিলে গেছে মিলে গেছে তোমার হাতে ডিম আছে কি দেখি হাতে দেখি ডিম আছে নাকি দেখি ডিম তো হাতে রাখা চলবে না একটা ডিম যোগ করতে হবে এর মধ্যে যোগ করলে পারে

এই ডিমটা তুলে নিলাম এখানে রাখলাম এখান সে ছড়াক না ও কোন কিন্তু আমি যে এখানে রাখলাম আচ্ছা আর এই এখান থেকে ডিমটা তুলে নিলাম নিয়ে এখানে রাখলাম আচ্ছা তাহলে তুমি বলতে যাচ্ছ এদিকে ছটা হয়েছে এদিকে ছটা এ কি হলো কোন দিকেই তো ছটা হলো এটা ঘোড়ার ডিম হলো আসলে মুরগির ডিম বাদ হয়ে গেল দিয়ে এখানে হলো ঘোড়ার ডিম আলটিমেট

একটা ডিম যোগ করেছে দেখা যাক মেলাতে পারবে বলছো তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় মাঝখানে কোন ডিম থাকলো না তাহলে তুমি দেখালে এখানে একটা দুটা তিনটা ছটা আর এখানে এক দুই তিন চার পাঁচ পাঁচটা হলো তোমার

আমি দেখাচ্ছি ভালো করে দেখো হ্যাঁ আমি তোমাদের বলেছিলাম যে এইদিকেও ছটা ডিমাদেশ ডিমাদে ঠিক আছে ভালো করে দেখো আমি তোমাদের বলেছিলাম এই লাইনে ছটা ডিম আছে এই লাইনে ছটা ডিম আছে হ্যাঁ একটা ডিম আমি যোগ করতে হবে তাই তো একটা ডিম আমি এই যে এখানে যোগ করলাম মনে করো ঠিক আছে একটা টিম যোগ করলাম আর একটা টিম এখান থেকে তুললাম তুলে এখানে যোগ করলাম ঠিক আছে এবার গুনে দেখো তো ছটা ছটা করে হচ্ছে কিনা চারিদিকে এক দুই ছয় ঠিক আছে এক দুই তিন চার পাঁচ ছয় ছটা ছটা হলো তো টাকা দেওয়া হবে না আমি কি বলেছিলাম আমি যদি দেখাতে পারি টাকা সব আমার ঠিক আছে